পিসিওএস হলে ডায়াবেটিস কেন হয়? জানুন সেক্সুয়াল ডিসঅর্ডার পর্যন্ত কীভাবে ছড়ায়। আপনার পিরিয়ড যদি অনিয়মিত হয়, ওজন হঠাৎ বাড়তে থাকে আর মন সবসময় খারাপ থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটি মিস করবেন না, কারণ এই উপসর্গগুলো ধীরে ধীরে আপনাকে নিয়ে যেতে পারে ডায়াবেটিস, বন্ধ্যাত্ব আর মানসিক বিপর্যয়ের দিকে। আজকে আমরা জানব ইনসুলিন রেজিস্ট্যান্ট পিসিওএস সম্পর্কে। এটা এমন এক হরমোনজনিত সমস্যা যা মেয়েদের শুধু পিরিয়ডের গোলমালেই নয়, ডায়াবেটিস ও যৌন সমস্যা এবং মানসিক বিকারও তৈরি করে। অনেকে এটাকে হালকা ভেবে নেয়, কিন্তু এই রোগ একবার গভীরে গেলে সাধারণ লাইফ স্টাইলেও একসময় ভেঙে পড়ে। শুরুটা হয় সামান্য ওজন বাড়াতে। দুই থেকে পাঁচ বছরের মধ্যে ওজন বাড়ে আট থেকে তিরিশ কেজি পর্যন্ত। তারপর পিরিয়ড হয় অনিয়মিত, মুড সুইং শুরু হয়, বিষণ্ণতা বাড়ে। অনেকে দেরি করে বুঝতে পারেন, তখন দেখা যায় ব্লাড সুগার প্রি ডায়াবেটিক রেঞ্জে। ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে শরীরের কোষে ইনসুলিন কাজ করে না, ফলে সুগার বেড়ে যায়। ইনসুলিন বেড়ে গেলে ক্ষুধা বেড়ে যায়, যার ফলে ওজন আরও বেড়ে যায়। এটা একটা ভয়াবহ চক্র। শুধু তাই না, এই অবস্থায় সেক্সুয়াল ডিসঅর্ডার দেখা দিতে পারে। কারো হাইপার সেক্সুয়াল ডিসঅর্ডার, আবার কারো যৌন ইচ্ছার সম্পূর্ণ অভাব। এতে দাম্পত্য জীবন, মানসিক ও স্বাস্থ্য, এমনকি সামাজিক দাম সম্পর্ক পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই ভাবেন শুধু ওজন কমালে পিসিওএস ঠিক হয়ে যাবে, কিন্তু না। যদি এটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্ট টাইপ, তাহলে শুধু ডায়েট নয়, ব্লাড সুগার, হরমোন, ঘুম, সাপ্লিমেন্ট সব কিছুর দিকে নজর দিতে হবে। আর সবচেয়ে বড় ভুল হয় তখন, যখন কেউ ইউটিউব দেখে নিজের মতো করে ডায়েট বা ওষুধ শুরু করে। এই এক ভুলে রোগ স্থায়ী হয়ে যায়। এখন আপনার করণীয় কি?
ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করুন। চিনি ও সাদা ভাত, আলু, গমজাত খাবার সম্পূর্ণ বাদ দিন। রাতে এগারোটার মধ্যে ঘুমান। Vitamin B, inositol, thiamine, folate supplement নিন। কার্ডিও স্ট্রেংথ ট্রেনিং প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করুন। ভিটামিন ডি ও ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখুন। সন্তান নিতে চাইলে অন্তত ছয় মাস আগে নিউট্রিশনিস্টের সঙ্গে কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করুন। আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্ট পিসিওএস থাকে তাহলে নিচে কমেন্টে লিখুন আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা। আর এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে এখনই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আগামী ভিডিওতে আসছে মেয়েদের একটা গোপন রোগ, যেটা মনে হয় সাধারণ, কিন্তু সময় মতো ধরা না পড়লে হতে পারে স্তন ক্যান্সার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।